মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দ্বিতীয় দিনের সফর উত্তরবঙ্গে, আজ থাকবেন জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে হাইকোর্টের সার্কিট বেঞ্চের উদ্বোধনী অনুষ্ঠান, সেখানেই অংশগ্রহণ করবেন, যোগ দেবেন মুখ্যমন্ত্রী। থাকবেন হাইকোর্টের বিচারপতি থেকে শুরু করে C J I, Chief Justice of India, তারও থাকার কথা রয়েছে। তার আগে নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, তুঙ্গে রয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সকলেই জানেন মূলত রাজ্য সরকারের অর্থ ব্যয়েই মূলত এই হাইকোর্টের সার্কিট বেঞ্চ নির্মিত হয়েছে এবং সেখানেই উত্তরবঙ্গবাসীর জন্য, পাশাপাশি মূলত যারা হয়তো এপার এপার থেকে হয়তো যথারীতি দক্ষিণবঙ্গে গিয়ে হাইকোর্টে মামলা বা মোকদ্দমার জন্য গিয়ে থাকেন, অনেক অসুবিধার মুখে হতে হয়, সেখান থেকে মনে করা হচ্ছে যেই সমস্ত কেস বর্তমানে পেন্ডিং রয়েছে সমস্ত তৎপরতার সঙ্গে এই সলিউশন করা হতে পারে। পাশাপাশি এই সমস্ত আইনি মামলা মোকদ্দমার বিষয়ে অগ্রগতি পাবে রাজ্য এবং সেখান থেকে হাইকোর্টের সার্কিট বেঞ্চের উদ্বোধনী অনুষ্ঠান আজ। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ দেবেন। আজ দ্বিতীয় দিনের সফর জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রীর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আমাদের প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি অংশুমান। অংশুমান, দেখো দুদিনের সফরে এসেছেন উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর আজ জলপাইগুড়িতে দ্বিতীয় বলা যেতে পারে হাইকোর্টের সার্কিট বেঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। পাশাপাশি হাইকোর্টের বিচারপতিও থাকবেন, সেই মঞ্চে তিনি তাকে তিনি থাকবেন এবং সেখান থেকেই মূলত কি উঠে আসে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রস্তুতি তো তুঙ্গে, কটা নাগাদ অনুষ্ঠান কর্মসূচি রয়েছে, কি কি আপডেটগুলো উঠে আসছে?
দেখো, অবশেষে কিন্তু উত্তরবঙ্গ মানুষের বহু প্রতীক্ষিত যে কলকাতা হাইকোর্টের স্থায়ী সার্কিট বেঞ্চের আজ উদ্বোধন হতে চলেছে। বেলা দুটো নাগাদ এটার উদ্বোধন হওয়ার কথা রয়েছে এবং এই জলপাইগুড়ির পাহাড়পুরে সার্কিট বেঞ্চটার উদ্বোধন করতে আসছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তৎসহ কিন্তু সুপ্রিম কোর্টের আরও পাঁচজন বিচারপতি উপস্থিত থাকবেন থাকবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে এই যে সার্কিট বেঞ্চ, সার্কিট বেঞ্চ নিয়ে কিন্তু জলপাইগুড়িতে একটি আন্দোলন সংগঠিত হয় এবং সার্কিট বেঞ্চের দাবি ওঠে আজ থেকে প্রায় তেষট্টি বছর আগে, কিন্তু নব্বইয়ের দশকে এই আন্দোলন আরও জোরদার হয়। অবশেষে রাজ্যের তৃণমূল সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর পাঁচশো এক কোটি টাকা বরাদ্দ করা হয় এই স্থায়ী সার্কিট বেঞ্চ নির্মাণের ক্ষেত্রে এবং আজকে তা সেটার উদ্বোধন হতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু এই সার্কিট বেঞ্চে যে উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠান করে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে যে জাতীয় সড়ক থেকে শুরু করে এবং গোটা জলপাইগুড়ি শহর, কারণ দেশের প্রধান বিচারপতি এসে পৌঁছাচ্ছেন, থাকছেন মুখ্যমন্ত্রী, এছাড়াও মোট কিন্তু চুয়ান্ন জন বিচারপতি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। শুধু কিছুক্ষণ প্রতীক্ষা প্রতীক্ষার পরেই কিন্তু আজকে দুটো নাগাদ উদ্বোধন হয়ে হতে চলেছে। এই যে সার্কিট বেঞ্চটি যেখানে তৈরি হয়েছে, অর্থাৎ যেখানে শিলিগুড়ির থেকে আসাম যাওয়ার যে ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের ঠিক পাশে পাহাড়পুরে দেবী চৌধুরানী মন্দির সংলগ্ন যে একটা বিরাট একটা অঞ্চলের মধ্যে যেটা তৈরি হয়েছে, সেই দেখতে কিন্তু সেই সার্কিট বেঞ্চটা দেখতে কিন্তু ইতিমধ্যেই দলে দলে মানুষরা বেশ কয়েকদিন থেকে এখানে ভিড় জমিয়েছেন। কিন্তু গতকালকের থেকে সমস্ত নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে, সেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। একমাত্র যারা পুলিশ প্রশাসনিক এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিরা তারাই যাচ্ছেন। আজকে যেহেতু এটা উদ্বোধন, উদ্বোধনের আগে সমস্ত জায়গাটার বারবার করে পুলিশ প্রশাসনরা সমস্ত যেটা তদারকি করা দরকার সেটা তদারকি করেছেন। আর কিছুক্ষণ বাদেই কিন্তু সেখানে সমস্ত ভিভিআইপিদের আনাগোনা শুরু হয়ে যাবে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের কাছে যতদূর খবর আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু দেড়টা নাগাদ যে উত্তরকন্যা থেকে রওনা দেবেন। রওনা দেওয়ার পর সেখানে দুটোর মধ্যে তিনি এসে পৌঁছে যাবেন এই সার্কিট বেঞ্চ উদ্বোধনী অনুষ্ঠানে। এবং আজকে ভারতবর্ষের প্রধান বিচারপতি মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই কিন্তু আজকে এই সার্কিট বেঞ্চটা উদ্বোধন হতে চলেছে।
হুম
গৌরব,
একদম বলা যেতে পারে ভিভিআইপিদের আজ আনাগোনা এবং সেখান থেকে নিরাপত্তা নিশ্চয়ই আরো জোরদার করা হচ্ছে, কেননা ইতিমধ্যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া থাকবেন, বিচারপতিরা থাকবেন, পাশাপাশি ভিভিআইপিরা থাকবেন, মুখ্যমন্ত্রী তো রয়েছেনই বটে। সেখান থেকে নিরাপত্তাটা এই মুহূর্তে কি লক্ষ্য করা যাচ্ছে?
দেখো, এক কথা যদি বলি যে যে এই যে জাতীয় সড়কটা রয়েছে, যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, জাতীয় সড়ক সহ জলপাইগুড়ি শহর এবং যেই অঞ্চলে অনুষ্ঠানটা হচ্ছে, অর্থাৎ জলপাইগুড়ির পাহাড়পুর সংলগ্ন এলাকা যেখানে সার্কিট বেঞ্চ তৈরি হয়েছে, সেখানে কিন্তু সমস্তটাই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। কোনো অবাঞ্ছিত ব্যক্তি বা কোনো বস্তু পড়ে দেখলে পুলিশটা সেটা বারবার করে চেক করে দেখে নিচ্ছে। এবং যেটা ভিআইপি কার্ড বা ডিআইবি পাস যেটা থাকে, সিকিউরিটি পাস, সিকিউরিটি পাস ছাড়া কাউকে এই অঞ্চলে দেখতে ভেতরে যেতে যাওয়া হচ্ছে না। একমাত্র শুধু পুলিশ প্রশাসনের কর্তারা এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিরা তারাই কিন্তু ওই সার্কিট বেঞ্চ অঞ্চলে প্রবেশ করার এখন এই মুহূর্তে অনুমতি পাচ্ছে। এবং বিভিন্ন যে মানুষরা যারা নিমন্ত্রিত রয়েছেন এবং এই যে বিভিন্ন উকিলরা আসবেন, বিভিন্ন বিচারপতিরা আসবেন, প্রত্যেকেই কিন্তু আজকে বেলা একটার মধ্যে সেখানে আসন সংগ্রহ করতে বলা হয়েছে। কারণ এই যে সার্কিট বেঞ্চ সার্কিট বেঞ্চ উদ্বোধন করতে আসছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং ক্যালকাটা হাইকোর্টের প্রধান বিচারপতিও থাকছেন থাকছেন মুখ্যমন্ত্রী। কাজে এক কথায় বহু ভিআই ভিভিআইপি এবং তৎসহ যে আরেকটা জানিয়ে দিই যে আমাদের দেশের যে আইনমন্ত্রী, আইনমন্ত্রীও কিন্তু তিনি আজকে এখানে উপস্থিত থাকবেন। রাজ্যের আইনমন্ত্রীও মলয় ঘটক তিনিও উপস্থিত থাকবেন। এক কথা প্রচুর ভিভিআইপি সমাগম হবে আজকের এই অনুষ্ঠানে এবং বিচারপতিরা রয়েছে। কাজে এক কথা নিরাপত্তা কিন্তু সমস্তটাই কিন্তু পুরো আটোসাটো করা হয়েছে, যাতে নিরাপত্তার দিক থেকে কোনো রকম খুঁত না থাকে। তার মধ্যে ইতিমধ্যেই বারবার করে বৈঠক করেছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা এবং এখনও সেটা কিন্তু তারা বারবার করে সেই অঞ্চলটা প্রদক্ষিণ করে যাচ্ছেন যাতে নিরাপত্তা কোনো রকম খুঁত না থাকে। গৌরব।
বেশ, নজর রাখো, তোমার কাছে আবার আসবো। ধন্যবাদ আপাতত সঙ্গে থাকার জন্য। একেবারেই যেমনটা আপডেট দিল আমাদের প্রতিনিধি অংশুমান, সার্কিট বেঞ্চের আজ উদ্বোধন, উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, chief justice of India থাকছেন থাকছেন চুয়ান্ন জন টোটাল জাস্টিস, অর্থাৎ চুয়ান্ন জন বিচারপতি টোটাল থাকবেন এবং সেখান থেকেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অর্থাৎ শীর্ষ আদালতের প্রধান বিচারপতি থেকে শুরু করে আরও পাঁচজন সুপ্রিম কোর্টের জাস্টিস থাকছেন। পাশাপাশি কলকাতা হাইকোর্টের উচ্চ আদালতের সেখানকার জাস্টিসরা থাকছেন, পাশাপাশি বিভিন্ন উচ্চ নিম্ন আদালতেরও বিভিন্ন বিচারকরাও উপস্থিত থাকবেন আজকের অনুষ্ঠানে। অর্থাৎ ভিভিআইপিতে আনাগোনা শুরু হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। চৌত্রিশ নং জাতীয় সড়ক, সেই শিলিগুড়ি থেকে আসামগামী রাস্তা, তার পাশেই রোডের ধারেই মূলত পাহাড়পুরে এই সার্কিট বেঞ্চের স্থায়ী একটা দেখা গিয়েছে এবং সেখান থেকে মূলত নিরাপত্তা ব্যবস্থা আটো সাটো এবং সেখান থেকে সমস্ত বিষয় স্ক্যানিংয়ে রেখেই তৎপরতার সঙ্গে কাজ করছে পুলিশ প্রশাসন।